চাকরিটা পেয়েছে রূপা এক মাস হলো, ভাগীরথী মিল্ক কোঅপারেটিভ সংস্থায়। আজ প্রথম স্যালারি পেয়েছে। বাড়ি ফেরার জন্য ট্রেন ধরার পূর্বে নানা উপহার কিনেছে পরিবারের সকলের জন্য। ট্রেনের ডান সাইডের জানালার পাশে সিট পেয়ে বসেছে। কানে হেডফোন গুঁজে পছন্দের গান শুনতে শুনতে আজ নিজের অতীতে ডুব দেয়। পড়াশোনা না করে দিনরাত বসে বসে ওই খাতা নিয়ে যাতা লেখা আমি আজ বের করছি, ওই খাতাই আমি পড়িয়ে দেব বলে প্রতিমা এক নিমেষে রূপার হাত থেকে খাতা কেড়ে নিয়ে জ্বলন্ত উনুনে নিক্ষেপ করে গজগজ করতে করতে চলে যায়। ঘটনার আকস্মিকতায় রূপা হতবাক হয়েছিল। বাড়ির বড় মেয়ে রূপা স্থানীয় একটি বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীতে পাঠরতা। ছোটবেলা থেকে সে গল্পের বই পড়তে ও কবিতা লিখতে ভীষণ ভালোবাসত। সেখানেই রূপার মা প্রতিমা দেবীর আপত্তি। রূপা পড়াশোনায় যথেষ্ট মেধাবী। স্কুলের শিক্ষিকারা ওকে বেশ ভালোবাসত। শান্ত ও লাজুক প্রকৃতির হওয়ায় রূপার বন্ধু বান্ধব তুলনামূলক কম ছিল। পড়াশোনার বাইরে সে ভালোবাসে সাহিত্য পড়তে ও লিখতে। রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ রায়, জীবনানন্দ দাশ, শঙ্খ ঘোষ প্রমুখ লেখক ও কবিদের রচনায় থাকত রূপার মন। সাদা খাতার পাতায় লিখতে ভালোবাসত ওর মনের অনুভূতির শব্দমালা। অবসর সময় পেলেই বসে যেত গল্পের বই পড়তে অথবা লিখতে। সেখানেই আপত্তি ছিল প্রতিমা দেবীর। রূপাকে নিয়ে তার মা প্রতিমা দেবী অসংখ্য স্বপ্নজাল বুনে রেখেছিলেন। রূপার বাবা অজিতবাবু স্থানীয় পৌরসভার একজন কর্মী, সামান্য মাইনে। সংসারের সদস্য পাঁচজন, রূপা, রূপার ভাই, তার ঠাম্মি ও মা বাবা। পাঁচজনের মুখে অন্ন জোগাতে হিমশিম খেতেন অজিতবাবু। ঘরদোর সেই পুরোনো আমলের, রং চটা, চুন খসে যাওয়া দেওয়াল। রান্নাঘর বাদে ছোট ছোট তিনটি ঘর, একপাশে পুরনো শ্যাওলা ধরা পুরোনো আমলের বাথরুম, মাথার উপর পাকা ছাদ ছিল বলে একটু রক্ষে। কোন রকমে মাথা গুঁজে বসবাস করেন তারা। এমতাবস্থায় প্রতিমা দেবীর সকল সাংসারিক স্বপ্নগুলি অধরা রয়ে যায়। ভালো মন্দ খাওয়া, শখ আহ্লাদ পূরণ সব যেন বাস্তবের ধাক্কায় বিলীন হয়ে গিয়েছিল। সংসারে অভাব বাসা বাঁধায় তার সমস্ত আশা হতাশায় পরিণত হয়েছিল। সেই ক্ষোভের আঁচে ব্যবহার রূঢ় হয়ে গেছে। অজিতবাবুর উপরও সেই আঁচ প্রায়শই বর্তায়। তিনিও তার অপারগতার জন্য অসহায়ভাবে চুপ করে থাকেন। দুই সন্তানকেই প্রতিমা দেবী ভীষণ স্নেহ করেন, কিন্তু রূপাকে ঘিরে ওনার প্রত্যাশার পারদ বেশ উঁচু। মেয়ে মেধাবী হওয়ায় তিনি স্বপ্ন দেখেছিলেন বড় হয়ে রূপা সরকারি চাকরি পেয়ে সংসারের হাল ধরবে। সেখানে পড়াশোনা বাদ দিয়ে কবিতার খাতা বা গল্পের বই পড়া।
রূপার হাতে ওসব সাহিত্যের বই খাতা দেখলেই উনি ক্রোধান্বিত হয়ে পড়তেন। কবিতা লেখার খাতাটি উনুনে দেওয়ার পর রূপা সেদিন কিছু বলতে পারেনি। মায়ের মনের জ্বালা সে বুঝত, কিন্তু সেও যে তার মনকে বাঁধতে পারে না। ঘরের এক পাশে জানলার গড়াত ধরে বাইরে তাকিয়েছিল রূপা। দু চোখ বেয়ে উষ্ণ তরল হিরে কুচি নেমে এসেছিল। রূপার ঠাম্মি প্রভাবতী দেবী তার কাছে এসে মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, কাঁদিস না মা, জানিস তো তোর ভালোর জন্যই মা ওরকম করে। রূপা তার ঠাম্মিকে জড়িয়ে হাউ মাউ করে কেঁদে বলেছিল, দেখো ঠাম্মি, আমি জীবনে নিজের পায়ে দাঁড়াবো, তারপর আমার লক্ষ্য একদিন পূরণ করবই। প্রভাবতী দেবী নাতনিকে জড়িয়ে ধরে বলেছিলেন, তাই করিস মা, তাই করিস। এখন মেয়েদের স্বনির্ভর হওয়া ভীষণ দরকার, নিজের ভবিষ্যতের জন্য, পরিবারের জন্য। বাবা মার দুঃখ কষ্ট দূর করিস। তারপর থেকে রূপা কখনোই আর কবিতা লেখেনি। মায়ের উপর কেমন যেন অভিমান তৈরি হয়েছিল। নিজেকে সে উজাড় করে দিয়েছিল পড়াশোনায়। যদিও মনের গহীনে কবিতা রচনার ইচ্ছা ছিল ফল্গুধারার মতো বহমান। সময়ের অপেক্ষা করছিল রূপা। দীর্ঘ অধ্যাবসায়ের জোরে পড়াশোনার গণ্ডি এক এক করে পার করতে থাকে। উচ্চ মাধ্যমিক পাশ করার পর ডেয়ারি ইঞ্জিনিয়ারিং এর সুযোগ পায় রূপা। অভাব অভিযোগের মধ্য দিয়েই সে অবশেষে ডেয়ারি ইঞ্জিনিয়ারিং কোর্স কমপ্লিট করে। তারপর চাকরির পরীক্ষা দিতে শুরু করে। এর মধ্যে একদিন সে তার ভাই ও বাবার মধ্যে কিছু কথাবার্তা আড়াল থেকে শুনছিল। ভাই ইন্দ্র বাবাকে বলছিল, বাবা আমাকে একটা ভালো স্মার্টফোন কিনে দেবে? রূপার বাবা উত্তর দিয়েছিল, দেব ইন্দ্র, এখন হাতে সেরকম টাকা নেই, একটু টাকা জমিয়ে নি। এসব কথা শুনে রূপা সেদিন পরে সময় করে তার ভাই ইন্দ্রকে ডেকে বলেছিল, বাবার কাছে কিছু চাস না, বুঝছিস তো সব, সবে আমার পড়াশোনার পেছনে এত খরচ হলো। ইন্দ্র তখন বলেছিল, দিদি আমি এখন বড় হয়েছি, বাইরে যাই, আমার সব বন্ধুদের হাতে দামি স্মার্টফোন। রূপা বলেছিল, আমি জানি ভাই, আর কিছুদিন অপেক্ষা কর, আমার চাকরির পরীক্ষার রেজাল্ট বেরোক, যদি ঈশ্বরের কৃপায় চাকরিটা পেয়ে যাই, মাইনে পেয়ে তোর ফোনটা আগে নেব। ঠিক বলছিস দিদি? এরপর সে খুশিতে হেসে উঠেছিল। ভাইয়ের মুখের হাসি দেখে রূপা মনে মনে প্রার্থনা করেছিল, চাকরিটা যেন পেয়ে যাই ভগবান, পরিবারের সকলের মুখে যেন হাসি ফোটাতে পারি। হঠাৎ ট্রেনে একটা ঝাঁকুনিতে রূপার ভাবনার ঘোর কাটে। স্যালারি পেয়ে সে তার মা ও ঠাম্মির জন্য আজ কিনেছে জামদানি শাড়ি।
তার মা ও ঠাম্মির বহুদিনের শখ ছিল ভালো তাঁত জামদানি শাড়ি পরার। ভাইয়ের জন্য কিনেছে স্মার্টফোন, বাবার জন্য নিয়েছে হাত ঘড়ি। মানুষটা খুব পরিশ্রম করে দুই ভাই বোনকে মানুষ করছে। কখনো নিজের জন্য ভালো জামা, জুতো কিংবা একটা ভালো হাত ঘড়ি কিনে নিয়ে সন্তানদের শখ পূরণের জন্য। রূপা আজ নিজের জন্য নিয়েছে প্রিয় রবীন্দ্র রচনাবলী। দীর্ঘদিন পর লক্ষ্য পূরণ হলো। শুধু তাই নয়, লেখালেখির জন্য নিয়েছে নতুন ডায়েরি। নিজের পায়ে দাঁড়িয়ে রূপা আজ ভীষণ খুশি। মায়ের উপর থেকে চাপা অভিমানটাও কেটে গেছে, মন হয়েছে ফুরফুরে। ডায়েরির পাতা খুলে সে হাতে তুলে নেবে কলম। এবার থেকে সে কাজের ফাঁকে বুনবে তার মনের নানা অনুভূতির শব্দমালা। মনের জোরে সে পেরেছে, নইলে সাধারণ মধ্যবিত্ত ঘরে তার মতো এরকম কত কত রূপা আছে যারা নিজেদের জীবনের শব্দগুলোকে মনের চিলে কোঠায় তুলে রেখে দীর্ঘশ্বাস নিয়ে গোটা জীবন কাটিয়ে দেয়।